আমার সামনে এখন আসছে Nepali new year celebrate. এটা আমাদের যেরকম নববর্ষ সেলিব্রেট কদিন পরেই, এখন এটা Nepali new year celebrate আর কি। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ঠিক Nepali নববর্ষের দিন আমি চলে এলাম Darjeeling য়ে। আমাদের যেরকম পয়লা বৈশাখ বাংলা নববর্ষ পালন করা হয়, তেমনি নেপালিদের ঠিক পয়লা বৈশাখের আগের দিন Nepali নববর্ষ পালন করা হয়। আর এদের রীতিনীতিগুলো এরকমই। আমি যদিও এত কিছু নিয়মকানুন জানি না, শ্যুট করার জন্য চলে এলাম Darjeeling য়ে। বাংলা নববর্ষ তো আমরা সকলেই পালন করি, আজ একটু Nepali নববর্ষ দেখে নেওয়া যাক। আজকে Darjeeling ম্যালে সারাদিনই Nepali উৎসব চলছে, বিভিন্ন রকমের ওদের ট্র্যাডিশনাল নাচ গান, সাংস্কৃতিক উৎসব, তারপরে এই যে এই অনুষ্ঠানগুলো, এগুলোও চলছে। আর সাথে দেখলাম রয়েছে বিভিন্ন রকমের খাবার দাবার, সেগুলো আর শ্যুট করা হয়নি। আমি এই জাস্ট রুমে ফিরলাম আর কি, একটু ফ্রেশ হয়ে যাচ্ছি। এবার খাবারও খাবো, খাবার দাবারগুলো শ্যুটও করবো, সেগুলো আর একটা ভ্লগ বানাবো, অবশ্য সেটাও দেখো কিন্তু। আর হ্যাঁ, তোমাদের জন্য কত কষ্ট করে কত দূর থেকে এসে এই ভিডিওগুলো আমি শ্যুট করছি। অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর সবার সঙ্গে শেয়ার করে দিও। শেয়ার করে দিও, সবার একটু দেখাও প্রয়োজন কোথায় নববর্ষ কীভাবে পালন হয়। শুধু তো আমরা বাংলা নববর্ষ আর ইংরেজি নববর্ষই জানি, নেপালেটা কীরকমভাবে পালন হয় এবার একটু সবাই মিলে দেখে নেওয়া যাক। আমি ছাড়াও অনেকেই দেখলাম এগুলো শ্যুট করছিল, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ভ্লগার। যা বুঝলাম এটা খুব পপুলার একটা উৎসব এখানকার। এই দুটো মনে হয় সিংহর মতো কিছু একটা হবে আর কি, কি জিনিস এটা বুঝতে পারলাম না।
আমার সবসময় সঙ্গী আমার গিটার সঙ্গে আছে কিন্তু। কালকে আমিও কিছু ভিডিও শ্যুট করব, কিছু গান বাজনা শ্যুট করব, সেগুলো অবশ্য আমার মিউজিক চ্যানেলে দেবো। চ্যানেলটার নাম Sambo Wings, SAMBO Sambo, WINGS Wings. ডিসক্রিপশানে তো আমি অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, ওটাও দেখে নেবে কিন্তু। তাহলে দেখতেই পেলেন Nepali নববর্ষ কীভাবে পালন হয়। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং এই পুরো অনুষ্ঠানের ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও। Okay, bye.